ওর দেখো খোলা আইসক্রিমটার দিকেই নজর, প্যাকেটেরটার দিকে নজর নেই। মজা পেয়েছে, মজা পেয়েছে।
এনে এনে, আমি তোকে যেটা দিচ্ছি সেটা খা। আমি তোকে যেটা যেটা দিচ্ছি খা, তোকে যেটা দিচ্ছি খা। এনে। মানে ওখানে টপকে উল্টে এক জায়গায় হয়ে যাচ্ছে, তবু আইসক্রিম খাওয়া ছাড়বে না।
কত কষ্ট আইসক্রিম খাওয়ার জন্য, তবুও আইসক্রিম পাচ্ছে না। পাপা হেভি বদমাইশ, পাপা একটু আইসক্রিম দেয় না। এ নাও মা, এ নাও, নাও মা, নাও মা, নাও।
এই, ঠান্ডা।
নাও মা, নাও।
ঠান্ডা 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 বলছি।
শেষমেশ মাম্মাম হাতে আইসক্রিমটা পেল। পাপা লাস্ট পর্যন্ত মেয়ের এত কষ্ট দেখে আইসক্রিমটা দিল। দেখো আইসক্রিমটা নেবার পর পুরো আইসক্রিমটা গায়ে ঢাললো, কাউকে তো খেতে দিল না, পুরো নষ্ট করলো। আমার বরঞ্চ কাজ বাড়ালো, এছাড়া আর কিছুই না। মাম্মামের এই আইসক্রিম খাওয়া যদি তোমাদের ভালো লেগে থাকে তবে please like, comment and share করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Tata, bye bye. মাম্মাম আইসক্রিম খেতে থাকুক, তোমরাও দেখতে থাকো। টাটা।
বন্ধ করি।